আসছেন এবং সামনে উপস্থিত আমাদের সেই কোমলমতি, সেই কোমল ফুলের মতো বাচ্চারা, সবাইকে আসসালামু আলাইকুম। হিন্দু মা বোন যারা আছেন তাদেরকে, শিক্ষক শিক্ষিকা এবং অতিথি যারা আছেন তাদেরকে আদাব। আমি আসলে খুবই অভিভূত আজকে এখানে এসে সবার ডিসপ্লে, এত সুন্দর প্যারেড, বাচ্চারা আসলে এত পরিশ্রম করে এত সুন্দর করে ডিসপ্লে করেছে, এত প্রোগ্রাম করেছে, ওরা সুন্দর নাচ দেখিয়েছে। আমি বাচ্চাদেরকে আরেকটু বেশি বেশি করে ধন্যবাদ দিতে চাই। ওরা যে সুন্দর আমাদের এত সুন্দর করে যে প্রোগ্রামটি দেখালো, এই জন্য বাচ্চাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপর ধন্যবাদ জানাতে চাই অবশ্যই এই স্কুলের কর্তৃপক্ষকে, স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকে। ওনারাও আমি বলবো অনেক পরিশ্রম করে গেছেন বাচ্চাদের পেছনে। এই স্কুলের আসলে অনেক সুনাম শুনে এসেছি আমি, নর্দার্ন প্রি ক্যাডেটের ক্যাডেট কিন্ডারগার্টেনের অনেক সুনাম শুনে এসেছি। আপনাদের এই লালমনিরহাট জেলার যে অভিভাবক আপনাদের আসাদুল হাবিব দুলু, তার মুখেও আমি অনেক গল্প শুনেছি, অনেক সুনাম শুনেছি। বলতে গেলে কিছুটা তার আগ্রহেই আমার এখানে আসা। উনি আসলে স্কুলে এসেছিলেন, স্কুলের জন্য অনেক সহায়তাও করেছিলেন, সে ব্যাপারেও উনি আমাকে অবগত করেছেন। ওনার সঙ্গে স্কুলের ব্যাপারে আমার অনেক কথা হয়েছে। কাজে উনি আমাকে মূলত বলেছেন যে যাও, গেলে তোমার ভালো লাগবে এবং স্কুলের অনেক ব্যাপারে তুমি অনেক স্কুলের উন্নতি দেখতে পারবে, এখানে ছেলেমেয়েরা অনেক ভালোভাবে পড়াশোনা করছে। তো আমি মূলত আমি নিজেও একজন শিক্ষানুরাগী ফ্যামিলির বউ হয়েই আসছি। আপনারা সবাই জানেন যে আমার শ্বশুর সাহেব ছিলেন, উনি হেড টিচার, উনিও একজন হেডমাস্টার ছিলেন, হেড টিচার ছিলেন। আর আমার হাজবেন্ড তিনিও অধ্যক্ষ ছিলেন, কলেজের প্রিন্সিপাল। কাজেই শিক্ষার ব্যাপারে আমাদের ফ্যামিলিতে সবসময় একটা সবসময় শিক্ষার ব্যাপারে সবাইকে যে অনুপ্রেরণা অনুপ্রেরণা দেওয়ার যে একটা চেষ্টা, এটা আমাদের ফ্যামিলির থেকে আমার হাজবেন্ডের ফ্যামিলিতে সবসময় চলে আসছে। তারা যে কোনো এই ধরনের বাচ্চাদেরকে শিক্ষার ব্যাপারে উৎসাহ করতে খুবই পছন্দ করেন। আর আপনারা যারা কষ্ট করে যাচ্ছেন, টিচার যারা এখানের শিক্ষক শিক্ষিকা, তাদের কথা বলবো, ওনারা তো আসলে বাচ্চাদের যে প্রাথমিক বেসটা, যে প্রাথমিক
এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব লায়লা হাদিদ, সিনিয়র সহ সভাপতি, জাতীয়তাবাদী দল বিএনপি লালমনিরহাট জেলা শাখা এবং vice chairman Bangladesh education society Lalmonirhat জেলা ইউনিট। আজকে আমরা Northern pre cadet and kindergarten school প্রধান অতিথিকে পেয়ে আনন্দিত এবং উচ্ছ্বসিত। আসলে আমরা সকলেই জানি যে বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, উনি শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন, অনেকক্ষণ ধৈর্য সহকারে বসে আছেন। এই জন্য আমি নর্দার্ন পরিবারের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা সকলেই জানি যে Northern pre cadet and kindergarten school দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়ে লালমনিরহাট সদর উপজেলায় প্রাক প্রাথমিক এবং যে প্রাথমিক সেক্টরে শিক্ষা বিস্তারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। ইতিমধ্যে গত দুই হাজার বাইশ সালে সরকারি বৃত্তি পরীক্ষায় পনেরো জন অংশগ্রহণ করে পনেরো জন এই ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে। তারপরে বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটি কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষায় প্রতি বছরে লালমনিরহাট জেলায় শীর্ষস্থান অধিকার করেছে। এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। আমি মনে করি নর্দার্ন পরিবারের সাথে সংশ্লিষ্ট সকল শিক্ষক মণ্ডলী কঠোর পরিশ্রম করে আজকে বিদ্যালয়কে এই অবস্থায় নিয়ে এসেছে। আমি এই কারণে বিদ্যালয়ের সমস্ত শিক্ষক কর্মচারী সকলকে পরিচালনা পর্ষদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমি আরো ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকের এই প্রতিষ্ঠানে অনেকের সহযোগিতা রয়েছে। বিশেষ করে আজকে এই অনুষ্ঠানে যে সহসভাপতি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আমিনুল হায়াত আহমেদ বকুল ভাই। আমরা সকলেই জানি যে নর্দার্ন প্রি ক্যাডেট এবং কিন্ডারগার্টেন যে স্কুলে যেখানে অবস্থান করছে সেই জায়গাটা কিন্তু ওনাদেরই। ওনারা ঘটনা হচ্ছে সেই দুই হাজার সাল থেকে এই প্রতিষ্ঠানকে ওনারা দিয়েছে, এই জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং পাশাপাশি আমি আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে অ্যাডভোকেট আঞ্জুমান আরা শাপলা।
স্যার, উনি আমাদের আর একটা ক্যাম্পাসের অধ্যক্ষ, উনি শারীরিকভাবে অসুস্থ, ঢাকায় আছেন। আমরা সবাই ওনার জন্য আমরা একটু দোয়া করব যাতে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও ফিরে আসতে পারেন। আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের আজকের পুরস্কার বিতরণ। এই পুরস্কার বিতরণীতে আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে জয় পরাজয়টা বড় কথা নয়, অংশগ্রহণ করাটাই বড় কথা। অনেকেই হয়তো বা পুরস্কার পাবে না কিংবা ফার্স্ট হয়নি, সেকেন্ড হয়নি, থার্ড হয়নি, এর জন্য মন খারাপ করা যাবে না।
হ্যাঁ জি স্যার, আপনি কি ওই যে আমি যে আমি হোটেলের ফটোকপি নিয়ে গেছিলাম আপনি? ও আপনি, আমি চিনতে পারি নাই।
আজকেই হোক তোমাদের সামনের দিনের সেই পুরস্কার প্রাপ্তির চেষ্টা।
আমার দোকানে যান, দিয়ে আমার ওই যে ক্যাশ টেবিলটা আছে না, ক্যাশ টেবিলের নিচে দেখবেন ড্রয়ার, মানে একটা পাল্লা আছে।
আমি আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ওই পাল্লাটা খুলে আপনার অরিজিনালটা ফটোকপি দুটো একসঙ্গে করা আছে। ওটা হচ্ছে আপনার বিশ টাকা হয়।
শত ব্যস্ততার মধ্যেও
ওই আচ্ছা না, আপনি, আমি তো এখন বাইরে আছি স্যার, আমার ছেলের
ওনারা যে আমাদেরকে অনেক সময় দিলেন নর্দার্নের পরিবার থেকে, আমি আবারও ওনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
জি। হ্যাঁ, আপনি ওই যে ইয়া ড্রয়ারে নেই, ড্রয়ারের নিচে দেখেন পাল্লা আছে।
আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে
পাল্লার উপ- পা- দরকার নেই, আপনি নিয়ে নেন স্যার, আপনি নিয়ে নেন।
আমরা সবাই একত্রিত হয়েছি। একটু পরেই আমাদের পুরস্কার বিতরণ শুরু হবে। আমরা নিরলসভাবে চেষ্টা করে গেছি যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে এই বার্ষিক ক্রীড়া বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার প্রতিযোগিতা সুসম্পন্ন করতে পারে। তো আমি পুনরায় আমাদের আজকে শুধু খেলা ছিল অভিভাবকদের এবং যেমন খুশি তেমন সাজো আর।